এখন হচ্ছে ওই 8টা পাইছি, হ্যাঁ?
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, SN tour and ট্রাভেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
আহেদের 7টা হয়েছে।
আশা করছি আল্লাহর রহমতে, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছেন।
এখানে এখানে বোরিং কয়টা না না, এগুলো আলাদা আছে, 3 মারা আছে এগুলো।
তো আজকের এই ভিডিওটি হচ্ছে আমাদের মূলত গতকালকে রাশিয়ার সরাসরি কোম্পানি কর্তৃক ডেলিগেশনের মাধ্যমে বেশ কিছু ফাইল সিলেক্টেড ছিল কনস্ট্রাকশন ওয়ার্কারের। তো আজকে আমরা হচ্ছে কোম্পানিতে এই ফাইলগুলো সাবমিট করছি। টোটাল এখানে আছে 60 থেকে 65টা ফাইল সিলেক্টেড হচ্ছে। তো এখানে আমাদের SN tour and ট্রাভেলসের সম্মানিত ম্যানেজিং ডিরেক্টর উনি উপস্থিত আছে। তো গতকালকে ডেলিগেট নিয়ে স্যার আপনি কিছু বলেন। এই যে আমাদের কাবিল স্যার, স্যার আপনি গতকালকে ডেলিগেট নিয়ে আপনি কিছু বলেন আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম, আমি কাবেল খান বলছিলাম SN tours and ট্রাভেলসের পক্ষ থেকে। আগামীকাল আমাদের নরসিংদীতে ডেলিগেট হয়েছিল রাশিয়ার রুসাল কোম্পানিতে। এখানে আপনার হেল্পার এবং কিছু স্কিল ওয়ার্কার নিয়ে আমরা ডেলিগেট করছিলাম। স্কিল ওয়ার্কারদের স্যালারি ছিল $900, থাকা খাওয়া কোম্পানি। হেল্পারের স্যালারি ছিল $700, থাকা খাওয়া কোম্পানি। আমরা কালকে ডেলিগেটের যেগুলো সিলেকশন হয়েছে এই ফাইলগুলো আজকে আমরা প্রসেস করতেছি। আগামী 4 তারিখে আমাদের আরেকটা ডেলিগেট আছে। আপনারা যারা রাশিয়াতে রুসাল কোম্পানিতে যেতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার থাকবে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যার। পাশেই আছে আমাদের ভিসা মার্কেট বিডির সম্মানিত ম্যানেজিং ডিরেক্টর মিজান স্যার।
হচ্ছে
স্যার, আপনি আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে কিছু বলবেন?
আমার হচ্ছে স্বনামধন্য বড় ভাই আছে, ঠিক আছে, উনি অনেক কিছু বলেছে। আসলে আমাদের গতকালকে রোসাল কোম্পানির একজন সরাসরি ডেলিগেট আসছে আমাদের মাধ্যমে। উনি হচ্ছে আমাদের কনস্ট্রাকশন ওয়ার্কার সিলেক্ট করেছে কিছু ফাইল। আমাদের গতকালকে প্রায় 100 থেকে 150 ক্যান্ডিডেট ভাইবা দিয়েছে, তার ভিতরে আমরা কিছু সিলেক্টেড করেছি, 50 থেকে 60 জন আমাদের যাচাই বাছাই করে আমরা যারা এক্সপিরিয়েন্স স্কিল আছে তারা শুধু অগ্রাধিকার পাচ্ছে। আর এই ক্ষেত্রে আমাদের 4টা ক্যাটাগরিতে আমরা হচ্ছে ফাইল সিলেকশন করতেছি। শাটারিং কার্পেন্টার, তারপর হচ্ছে মেশন, আর একটা হচ্ছে বেশি ইয়া নিচ্ছে আমরা কাজের অফার আছে, সেটা হচ্ছে রুফার, ঠিক আছে। এটাতে আমরা মিনিমাম 200 যাত্রী পাঠাতে পারবো দেশে, ওইখানে অনেক কাজের অপরচুনিটি আছে।
ধন্যবাদ স্যার আপনার মূল্যবান বক্তব্যটি এখানে দেওয়ার জন্য। আমাদের সকল ভিউয়ার্সের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা হচ্ছে রাশিয়ার সরাসরি কোম্পানিতে হচ্ছে ডিরেক্ট বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট নিয়ে ম্যান পাওয়ার করে ফ্লাইট চাচ্ছেন, জেনুইন কোম্পানির কাজ এখানে হচ্ছে, আপনারা আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা, এখানে বলেন তো, আছে
ধন্যবাদ, আসসালামু আলাইকুম সবাইকে।
এই লিস্টটা দরকার।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।